আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ব্লগে। I hope যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। সকালে ঘুম থেকে উঠেই সবার জন্য নাস্তা তৈরি করলাম, সবাই নাস্তা করেও নিয়েছে। এখন আমার মেয়েদের জন্য স্কুলের টিফিন তৈরি করছি। আজকে ওদের টিফিনে আমি নুডলস দিব। নুডলসটা আমি জাস্ট একটা ডিম এবং হালকা তেল দিয়ে ভেজে নিয়েছি আর নুডলসের মশলাটা অ্যাড করেছি। এখন ঠান্ডা হয়ে যাওয়ার পর টিফিন বক্সে দিয়ে দিলাম আর সাথে একটা করে খেজুর দিলাম। আসলে আমার মেয়ে খেজুরটা একটু বেশি পছন্দ করে। আমার মেয়ে স্কুলে যাওয়ার আগে খুবই সুন্দর করে ওর সেজাম্মু থেকে চুলটা বেঁধে নিচ্ছে। আসলে ও স্কুলে যাওয়ার সময় প্রত্যেকবারই ভিন্নভাবে চুলটা বাঁধতে চায়। এখন মুস্কান এবং আমরিন স্কুলে চলে যাচ্ছে। এরপর আমি বাকি কাজগুলো শেষ করে নেব। এখন চলে আসলাম রান্নাঘরে আমার রান্না বান্না কাজ শুরু করে দিতে। আসলে হয়েছে কি, ওদের যেদিন যেদিন স্কুল থাকে সেদিন ওরা স্কুলে না যাওয়ার আগ পর্যন্ত বাকি অন্য কাজগুলো একদমই করতে পারি না। স্কুলে যাওয়ার আগে ওদেরকে রেডি করে দেওয়া, নাস্তা করানো, টিফিন রেডি করা, সব কাজগুলো অনেক সময় নিয়ে করতে হয়। এখন আমি দুপুরে রান্না করতে চলে আসলাম। প্রথমে কাটাকাটি শেষ করে সব কিছু রেডি করে নিচ্ছি। আজকে আমি দুপুরের জন্য রান্না করব সবজি এবং মুরগি। সবজির মধ্যে রান্না করব দুন্দুল আর বুগলি। সবজিগুলো আমার জা কেটে দিয়েছে আর আমি কিছু টমেটো কেটে নিয়েছি কুচি করে। প্রথমে আমি দুন্দুলগুলো রান্না করে নেব, সেজন্য আমি অল্প পরিমাণ তেলের মধ্যে পেঁয়াজ এবং টমেটোগুলো ভালো করে ভেজে নিচ্ছি। দুন্দুলগুলো রান্না করব আমি চিংড়ি শুটকি দিয়ে। শুটকিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর সেই ফাঁকে আমি কিছু কাঁচামরিচ ব্লেন্ড করে নিলাম। আমি যেহেতু প্রায় তরকারি কাঁচামরিচ দিয়ে রান্না করে থাকি, সেজন্য এভাবে কাঁচামরিচ ব্লেন্ড করে বেশি করে ফ্রিজের মধ্যে রেখে দিই, যাতে দীর্ঘ সময় ফ্রিজে রেখে খেতে পারি। এই তো এখন পেঁয়াজ এবং টমেটোগুলো ভালো করে কষিয়ে নিয়ে হালকা পরিমাণে কাঁচামরিচ বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, চিংড়ি শুটকি, সামান্যটুকু লবণ এবং শেষে পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে কেটে রাখা ধুন্দুলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কিছু কিছু সবজি রয়েছে, ধুন্দুল, ঝিঙ্গা, লাউ, পেঁপে, এ সমস্ত তরকারির মধ্যে কাঁচামরিচটা একটু কম দিতে হয়। কাঁচামরিচের পরিমাণটা একটু বেড়ে গেলে দেখা যায় অনেকটাই ঝাল হয়ে যায়। আর এই সমস্ত তরকারিগুলো গরমের জন্য অনেক ভালো।
এখন আমি মুরগি রান্না করে নেব। মুরগিটা আমি সবসময় যেভাবে রান্না করি সেভাবেই রান্না করব। তবে আজকে মুরগি রান্নাতে শুধু কাঁচামরিচ ব্যবহার করব, কোনো প্রকারের লাল গুঁড়ামরিচ ব্যবহার করব না। এখন আমি পরিমাণ মতো সব মশলাপাতি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এইদিকে দুন্দুল রান্না করা হয়ে গিয়েছে। দুন্দুল রান্না হতে খুবই কম সময় লাগে। লবণটা একটু কম হয়েছিল, সেজন্য আবার একটু লবণ দিয়ে জাল করে নিয়েছি। মুরগিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে মুরগিগুলো দিয়ে দিব। এই তো মশলাগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন মুরগিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। মুরগিগুলো ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা আলুগুলো অ্যাড করে দিব। আমরা সবাই মুরগি দিয়ে আলু রান্নাটা অনেক বেশি পছন্দ করি, কারণ দেখা যায় মুরগি দিয়ে আলু রান্না করলে মুরগির চাইতে আলুর স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। এইখানে আর কিছু চিংড়ি শুটকি নিয়েছি, এগুলো দিয়ে বুগলি রান্না করব। শুটকিগুলো আমি প্রথমে পানি দিয়ে ভিজিয়ে তারপরে ধুয়ে নিব ভালো করে। এই শুটকিগুলো কক্সবাজার থেকে আনা হয়েছিল। শুধু এক রকমের শুটকি নয়, ছিল ছুরি শুটকি, লোট্টা শুটকি, চিংড়ি শুটকি। প্রত্যেকটি শুটকি অনেক বেশি মজা। এখন আমি কিছু রসুন একটা পাথর দিয়ে ভালো করে থেতলিয়ে নিয়েছি। এখন আমি বুকলি রান্না করার জন্য অল্প পরিমাণ তেলের মধ্যে প্রথমে কিছু রসুন দিয়ে ভালো করে রসুনগুলো দাগ করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ এবং চিংড়ি শুটকি। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, আরও কিছু রসুন এবং সামান্যটুকু পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। আসলে আমি আজকের প্রত্যেকটি তরকারি কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করে নিচ্ছি। আর বুগলি তরকারির মধ্যেও কিন্তু কাঁচামরিচটা খুবই কম ব্যবহার করতে হয়। এই তো এদিকে সব বুগলিগুলো কাটা হয়ে গিয়েছে। আমার জা কিন্তু খুবই সুন্দর করে বুগলিগুলো কেটে দিয়েছে। এখন আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। মুরগিগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে মুরগিগুলো রান্না করে নেব। সেই সাথে দিয়ে দিলাম কয়েকটা পোলাও পাতা সুন্দর ঘ্রাণের জন্য। এদিকে মশলা ভালো করে কষানো হয়ে গেলে বুগলিগুলো দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প পরিমাণে বুগলি দিচ্ছি আর ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রথমে আমি ভেবেছিলাম বুগলির পরিমাণটা বেশি হয়ে গিয়েছে, আমি ছোট পাতিল নিয়ে নিয়েছি। পরে দেখলাম বুগলিগুলো কষানোর পর আরও কমে গিয়েছে।
এইদিকে মুরগি রান্না করা হয়ে গিয়েছে, আর আমি অনেকক্ষণ পর ফিরে আসলাম। বুগলির মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে বুগলিটাও রান্না করে নিয়েছি। এখন সব রান্না কিন্তু কমপ্লিট। আসলে সব রান্না বান্না করার পর কিন্তু প্রচণ্ড গরম লাগছে, আর বাহিরে কিন্তু অনেক বেশি রোদ। সেজন্য চিন্তা করলাম এখন কি খাওয়া যায়। আর এরকম গরমের মধ্যে কিন্তু ড্রিঙ্ক বেশি ভালো লাগে, আর সে জায়গায় যদি লাস্সি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো চিন্তা করলাম ফ্রিজে কি কি আছে। এখানে আমি ফ্রিজ থেকে টক দই নিলাম, আর কিছু একদম পাকনা কলা নিলাম। এখন আমি একটা ব্লেন্ডারের মধ্যে টক দই, পাকা কলা, ঠান্ডা পানি, সামান্য লবণ এবং চিনি দিয়ে সব কিছু ব্লেন্ড করে নিব। খুবই কম সময়ে তৈরি হয়ে গেল আমাদের মজাদার লাচ্ছি। এসব উপকরণগুলো কিন্তু আমাদের বাসায় নর্মালি থাকে, সেজন্য এভাবে লাচ্ছি তৈরি করতে কিন্তু কোনো ঝামেলা মনে হয় না। এখন আমি লাচ্ছিগুলো খুবই সুন্দর করে সার্ভ করে নিব। এর মধ্যে সবাই দুপুরে খাবার খেতে আসলো। এখন আমি দুপুরে খাবারগুলো টেবিলে দিয়ে দিলাম। আজকে দুপুরে খাবারে খুবই সিম্পল তরকারি, তবে আজকের প্রত্যেকটি তরকারি অনেক বেশি মজা হয়েছিল। দুপুরে খাবারটা খাওয়ার পর মুখ অনেকটাই পানসে পানসে লাগছিল, তো চিন্তা করলাম কি খাওয়া যায়। ফ্রিজ খুলে দেখলাম অনেকগুলো জাম। কালকে সন্ধ্যাবেলা আমার হাজব্যান্ড অনেকগুলো জাম নিয়ে এসেছিল। আর নর্মালি দেখা যাবে জামগুলো খাওয়া যাবে না, এভাবেই থেকে যাবে। তো চিন্তা করলাম জামগুলো মেখে নেই, তাহলে খাওয়া যাবে। সেজন্য প্রথমে আমি জামগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি অ্যাড করব একদম অল্প পরিমাণে লবণ, চিনি, লাল মরিচের গুঁড়া আর সরিষার তেল। এগুলো দিয়ে ভালো করে এখন আমি মাখিয়ে নিব। জামগুলো কিন্তু এমনি খাওয়ার চেয়ে এভাবে খেলে কিন্তু অনেকটাই মুখে লাগে বা খেতে অনেকটাই মজা লাগে। এরপর বিকেলের দিকে দেখলাম আমার দেবর অনেকগুলো আম নিয়ে আসলো, আর আমগুলোর ঘ্রাণ এত ভালো ছিল মাশাল্লাহ। এর আগেও আমাদের বাসায় আম আনা হয়েছে, তবে অন্যান্য বছরের তুলনায় এবছর অনেকটা কম আনা হচ্ছে, কেননা এবছর প্রত্যেকটি জায়গায় আম গাছে আম খুবই কম ধরেছে। আমাদের বাড়িতেও গিয়ে দেখলাম এবছর আম খুবই কম ধরেছে।
আর এবছর আমের সিজনটা খুবই কম সময় থাকবে, সেজন্য এবছর আম খুবই কম আনা হবে এবং কম খাওয়া হবে। এখন আমি আমগুলো সুন্দর করে কিউব করে কেটে নিয়ে প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আমার আজকের ভ্লগটি এই পর্যন্তই। আমার আজকের ভ্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।